বন্ধুরা, আশা করি সকলেই অনেক ভালো আছেন। তো আজকে আমি আপনাদের খুবই উপকারী ও ইন্টারেস্টিং একটি সিস্টেম দেখাবো। সেটা হচ্ছে, অনেক সময় আমরা কিন্তু একটা সমস্যায় পড়ে যাই, আমাদের মোবাইলের ভলিউম বাটনে মাঝে মধ্যে কাজ করে না, হয়তো বা উপরের বাটনে কাজ করে না বা নিচের বাটনে কাজ করে না, অথবা বিভিন্ন কারণে আমাদের মোবাইলের ভলিউম বাটনটা নষ্ট হয়ে যায়, যার কারণে আমরা কিন্তু অনেক সমস্যায় পড়ে যাই। তো আপনিও যদি আপনার ভলিউম বাটন নিয়ে এ ধরনের সমস্যায় পড়ে থাকেন, তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য। কারণ আপনার মোবাইলে এমন একটা সেটিং রয়েছে, সেই সেটিংটা অন করে দিলে আপনার আর ভলিউম বাটনের প্রয়োজন হবে না। খুব সহজেই আপনার মোবাইলের ভলিউম বাটন ছাড়াই সাউন্ডটা বাড়ানো কমানো করতে পারবেন। তো কিভাবে এই কাজটা করবেন চলুন সরাসরি আপনাকে দেখিয়ে দিই। ওকে, তো মোবাইলের ভলিউম বাটন ছাড়াই সাউন্ড কমাতে বাড়াতে হলে আপনি আপনার মোবাইলের সেটিংয়ে চলে আসবেন। সেটিংয়ে আসার পর খুঁজে নেবেন এডিশনাল সেটিংস অপশানটা। সবার ফোনে এডিশনাল সেটিংসটা দেওয়া আছে। এই যে এডিশনাল সেটিংস, এটাতে ক্লিক করবেন। ক্লিক করলে এমন একটি ইন্টারফেস ওপেন হবে। এই পেজে আপনি অনেকগুলো অপশান দেখতে পাবেন। তো এই অপশানগুলোর ভিতরে দেখতে পাবেন অ্যাক্সেসিবিলিটি নামে একটি অপশান দেওয়া আছে। এই যে অ্যাক্সেসিবিলিটি, আপনি এই অ্যাক্সেসিবিলিটি অপশানে ক্লিক করে দেবেন। ক্লিক করলে পরবর্তী একটি ইন্টারফেসে নিয়ে আসবে। তো এখানে দেখতে পাবেন একটি অপশান আছে অ্যাক্সেসিবিলিটি মেনু। সিম্পলি এই অ্যাক্সেসিবিলিটি মেনু অপশানে ক্লিক করে দেবেন। ক্লিক করার সাথে সাথে এই অপশানটা আপনার সামনে চলে আসবে, অ্যাক্সেসিবিলিটি মেনু শর্টকাট। তো এই অপশানটা আপনার অফ করা থাকবে, আপনি এখানে ক্লিক করে এটা অন করে দেবেন। এটা অন করলে আপনার কাছে পারমিশন চাইবে, আপনি এখান থেকে অ্যালাউতে ক্লিক করে পারমিশনটা অ্যালাউ করে দেবেন। অ্যালাউ করলে আপনার মোবাইলে এই ধরনের মানুষের মতো একটি চিহ্ন চলে আসবে। দেখতে পাচ্ছেন চিহ্নটা আমার এখানে দেখাচ্ছে। এই চিহ্নটা আপনার মোবাইলের নিচে এখানেও আসতে পারে, আবার আমার মতো এখানেও আসতে পারে। তো যাই হোক, এটা এবার আপনাকে ওকে করে দিতে হবে। তো আমি এখান থেকে গোইটা ক্লিক করলাম। দেখতে পাচ্ছেন এখন কিন্তু আমার এটা অন হয়ে গেছে। এটাই হচ্ছে আমাদের অ্যাক্সেসিবিলিটি শর্টকাট। তো এটা আমি যেখানে ইচ্ছা সেখানে সরিয়ে রাখতে পারবো। এই মানুষের মতো চিহ্নটা আপনার মোবাইলের নিচে এখানেও শো করতে পারে। তো এভাবে সেটিংটা অন করার পর এখান থেকে ব্যাক করে মোবাইলের হোম পেজে চলে আসবেন। এবার হচ্ছে মেইন কাজ। তো যখন আমাদের মোবাইলের ভলিউম বাড়ানোর কমানোর প্রয়োজন হবে, তখন এই অ্যাক্সেসিবিলিটির মেনুর যে শর্টকাট আছে এটাতে আমরা ক্লিক করব। ক্লিক করলে এখানে অনেকগুলো অপশান চলে আসবে। তো এখান থেকে আমরা ভলিউম অপশানে ক্লিক করব। এবার দেখতে পাচ্ছেন এখানে ভলিউম বাটন চলে এসেছে। এটাকে আপনি এভাবে উপর নিচে করে ভলিউমটা ইচ্ছামতো কমাতে বাড়াতে পারবেন। এখান থেকে এই থ্রি ডটে ক্লিক করলে এখানে কিন্তু আরও ভলিউমের মেনু বাটন চলে আসবে। এখান থেকে এগুলোকে আপনি কিন্তু কমিয়ে বাড়িয়ে নিতে পারবেন। এখানে আপনার অ্যালার্মের ভলিউম আছে, নোটিফিকেশনের ভলিউম আছে, কল ভলিউম, মিডিয়া ভলিউম আছে। এখান থেকে আপনি ভলিউমগুলো অ্যাডজাস্ট করে নিতে পারবেন। তো বন্ধুরা, আপনারা কিন্তু এভাবে খুব সহজেই আপনাদের মোবাইলের ভলিউম বাটন ইউজ না করেই মোবাইলের সাউন্ড কমাতে বাড়াতে পারবেন। তো এটাই ছিল দেখানোর। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে এখনই সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন।